বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার সাপোর্ট আর রেসিস্ট্যান্স। তো সাপোর্ট আর রেসিস্ট্যান্স কীভাবে আপনার সঠিক সঠিকভাবে সঠিক পয়েন্টে কীভাবে আপনারা মার্ক করবেন সেটা আজকে আমি আপনাদেরকে বোঝাবো, ঠিক আছে। লাইন আমি ড্র করে নিচ্ছি, সেই জায়গাতে বলে সাপোর্ট আর রেজিস্ট্যান্স, কারণ এটা মিডলে, ঠিক আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, কারণ অনেকে ভুল করে সাপোর্ট আর রেজিস্ট্যান্স রেসিস্ট্যান্স কীভাবে মার্ক করবে। সাপোর্ট আর রেসিস্ট্যান্স কিন্তু অনেক অনেক হেল্পফুল ট্রেডিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। দেখুন, আমি যে লাইনটা এই দেখেন দাগ দিয়েছি সেটা হচ্ছে সাপোর্ট আর রেসিস্ট্যান্স। দেখুন, একটা দুটো তিনটা দাগ একসাথে যেখানে আছে সেখান থেকে এটা সাপোর্ট হয়ে কিন্তু আবার উপরে উঠবে, সেটা একটা পয়েন্ট, ঠিক আছে, সেটা একটা পয়েন্ট। এই ক্যান্ডেলের পরে যে নেক্সট যে ক্যান্ডেল হবে সেটা সাপোর্টে টাচ করে উপরের দিক উঠবে, আবার নিচে আসবে, মানে উপরে উঠবে সাপোর্টে টাচ করে তারপর আবার নিচে আসবে, রেসিস্ট্যান্স রেসিস্ট্যান্স যে রেসিস্ট্যান্স যে আছে সেটাতে টাচ করে। তো রেসিস্ট্যান্স কোনটাকে বলবো? এই ক্যান্ডেলটা যে জায়গা থেকে ব্রেক করে এসেছে, দেখুন নেটওয়ার্কের কারণে নেটওয়ার্ক স্লো ছিল, দেখুন এটা গ্রিন হয়েছে, সাপোর্টে টাচ করে উপরে গ্রিন ক্যান্ডেল হলো, আবার সেম জায়গা থেকে ওই জায়গাতে বলা হয় রেসিস্ট্যান্স, রেসিস্ট্যান্স থেকে আবার নিচে আসবে। দেখবেন আপনারা লক্ষ্য করতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, ঠিক আছে। কি পয়েন্ট আমি আরও বলবো, সাপোর্ট আর রেজিস্ট্যান্স দেখে কিন্তু অনেকে ট্রেড করে ফেলে, কিন্তু আবার সেটাতে লস করে, প্রফিট হয় না। দেখুন আপনি সাপোর্ট আর রেসিস্ট্যান্স কিন্তু মার্ক করেছিলেন, কিন্তু এটা ব্রেক করে নিচে চলে আসলো, কিন্তু পারেনি, আবার সেটা ব্রেক করে উপরে চলে যায়। দেখুন আমি মার্ক করছি, ঠিক আছে, একই জায়গাতে বারবার, ঠিক আছে, একই জায়গাতে বারবার রেড গ্রিন রেড গ্রিন, এখানে কিন্তু একটা প্যাটার্নও হয়ে গেছে। ক্যান্ডেলে কিন্তু অনেক ধরনের সিস্টেম আছে, সেটা কিন্তু বুঝতে হবে। আমার সেটা শিখতে অনেক সময় লেগেছে, ঠিক আছে। দেখুন উপরে রেসিস্ট্যান্স, আর রেসিস্ট্যান্স এখানে গিয়ে কিন্তু গ্রিন ক্যান্ডেলটা ক্লোজ হলো টাচ করে, ঠিক আছে। তো আমি আর একটা লাইন নিয়ে নিচ্ছি দেখানোর জন্য ভালোভাবে। এই জায়গাটা হচ্ছে রেসিস্ট্যান্স, তো রেসিস্ট্যান্স থেকে দেখবেন আবার নিচে ঘুরে আসবে, কয়েকবারই সেটা আপ ডাউন আপ ডাউন করবে এই জায়গাতে, কারণ এই জায়গাতে অনেকক্ষণ মানে মার্কেটটা ঘোরাফেরা করছে। আপনারা লক্ষ্য করুন, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আরও অনেক সাইড আছে বলবো, অনেক সময় দেখবেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সও কাজ করবে না, আপনাকে ব্রেক করে চলে যাবে উপরে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমিও সঠিক পয়েন্ট কোন জায়গাতে সেটা আমি আপনাকে বলবো। দেখুন এখান থেকে আবার গ্রিন ক্যান্ডেল তো উঠেছে, আবার রেড হবে, এখান থেকে রেসিস্ট্যান্সে গিয়ে টাচ করেছে, আবার এখান থেকে রেড একটা ক্যান্ডেলের সম্ভাবনা থাকবে। রিজেকশন দিয়ে কিন্তু নিচে চলে এসেছে, ঠিক আছে।
তো লক্ষ্য করুন, আমি আবার মার্ক করছি সেটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। দেখুন এই জায়গাতেও কিন্তু আমরা একটা সাপোর্ট ধরতে পারি, যেখানে আমি মার্ক করছি, ঠিক আছে। লক্ষ্য করুন এখানে একটা আপনার এখানে থেকে ব্রেক হয়েছে, এই দুই জায়গা থেকে ব্রেক হয়েছে, এখান থেকেও ডাউনে নেমেছে, এখান থেকে ব্রেক হয়ে উপরে উঠেছে, এখান থেকে ব্রেক হয়ে উপরে উঠেছে, ঠিক আছে। মানে সাপোর্ট, সেই জায়গাটাকে বলা হয় সাপোর্ট। এই জায়গাতেও যদি ক্যান্ডেল আসে, এই জায়গা থেকে কিন্তু ব্রেক হয়ে উপরে আবার উঠবে, ঠিক আছে। এইভাবে মার্কেটের সম্পূর্ণ কি পয়েন্টগুলো বুঝতে হবে, সেই সব জায়গাতেই ট্রেড করতে হবে যেখান থেকে দুইবার থেকে তিনবার আপনার একই সেম জায়গা থেকে ব্রেক করেছে। দেখুন ডাউন ট্রেন্ড, আপনাকে গত ভিডিওতে বলেছিলাম ট্রেন্ড কিভাবে দেখতে হয়, যদি না দেখেন কেউ ট্রেন্ডের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। Up trend and down trend, trend কিন্তু আবার লক্ষ্য রাখতে হবে। দেখুন এই জায়গাতে হচ্ছে আপনার সাপোর্ট এরিয়া, যদি ক্যান্ডেল উপরের দিকে থাকে এটা সাপোর্ট এরিয়া ধরা হবে, আর যদি এই দাগের নিচে থাকতো তাহলে এটা কিন্তু আবার রেসিস্ট্যান্স হয়ে যেত। দেখুন সাপোর্টে চলে আসলো না, এই জায়গা থেকে দেখবেন এই যে সাপোর্ট, সাপোর্ট, এই জায়গা থেকে আবার গ্রিন ক্যান্ডেল হবে। আপনারা লক্ষ্য করতে থাকুন, এই জায়গা থেকে দেখুন গ্রিন গ্রিন ক্যান্ডেল হবে। তার কারণ হচ্ছে এই জায়গা থেকে একবার দুইবার সামনেই একবার দুইবার, আর সেম জায়গাতে কিন্তু রেড ক্যান্ডেলটা ক্লোজ হলো, যার কারণে আবার এখানে গ্রিন ক্যান্ডেল হলো। এখানে কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট উইন মানে প্রফিট হব এই জায়গাতে। এভাবে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতে হয়। যদি আরও বিস্তারিত জানতে চান আপনারা কমেন্টস বক্সে কমেন্ট করবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। Binary trading বা যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে, ট্রেডিং প্ল্যাটফর্মের মধ্যে মানে শিখতে প্রথমে অনেক অনেক সোজা মনে হয়, কিন্তু যখন মার্কেটে যাওয়া হয় তখন কিন্তু এক দুইবার লস করলে মাথা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা সাইকোলজি ঠিক থাকে না, যার কারণে খালি লসের পর লস, লসের পর লস, অনেক লস করি। কিন্তু যখন আপনি সিস্টেমটা একবার বুঝে যাবেন তাহলে কিন্তু প্রফিটের সম্ভাবনা বেশি থাকে। দেখুন এই জায়গাতে রেসিস্ট্যান্স, যার কারণে এই জায়গা থেকে আবার রেড একটা ক্যান্ডেলের ব্যবস্থা করা হবে। আমি কিন্তু প্রত্যেকটি বিষয় মার্ক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইকও করবেন। দেখুন রেড ক্যান্ডেল হবে সেটা, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে।
আলটিমেটলি লাস্ট পর্যন্ত আপনার রেড ক্যান্ডেল হলো, রেড ক্যান্ডেল হয় দেখুন যে জায়গাতে আমি ড্র করছি সেই জায়গা থেকে কিন্তু ক্যান্ডেলটা রেড হয়ে আবার নিচে আসে, কিন্তু রেসিস্ট্যান্স সাপোর্ট, সাপোর্টে ব্রেক করে আবার উপরে চলে গেছে। রেসিস্ট্যান্স থেকে এটা আবার সাপোর্ট করলো, সাপোর্ট থেকে উপরে চলে গেছে। এখন আমি আবার কিন্তু উপরে রেসিস্ট্যান্স ড্র করলাম, সেখান থেকে আবার রেড ক্যান্ডেল হবে। দেখুন আমি কিন্তু মার্ক করে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি যা যা বললাম তা সব কিন্তু কিন্তু ক্যান্ডেলের মানে রেড এর গ্রিন হলো, রেড আর গ্রিন হলো, আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে নলেজ। আপনারা যখন ট্রেডিং করবেন, কন্টিনিউ ট্রেডিং করতে থাকবেন, তখন আপনাদেরও একটা নলেজ চলে আসবে। আমরা যেমন প্রথমে সাইকেল চালাই, সাইকেল চালাতে গিয়ে অনেকে কিন্তু পড়ে যায়, কিন্তু এক্সপার্ট হয়ে গেলে কিন্তু সাইকেল চালানো আমাদের কাছে সোজা। ঠিক সেম ট্রেডিংটাও প্রথমে শিখতে অনেক কঠিন, প্রথমে মনে হবে এবি সোজা, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা ট্রেডিংয়ের জগতে ট্রেড করতে আসে তখন কিন্তু লস লস হতে হতে তাদের কিন্তু মাইন্ডসেট কিন্তু অন্যরকম হয়ে যায়, লস করে গেলে শুধু লস। তো সেরকম ভাবলে হবে না, প্রথমে আগে শিখতে হবে। এটা কিন্তু শেখার জন্য ভিডিও, ইনভেস্টমেন্ট করার জন্য ভিডিও না। আগে শিখেন। আমার এই ভিডিও চ্যানেলে সব কিছু প্রসেস আপনাদেরকে বলবো, আপনারা শিখেন, ঠিকভাবে শিখে তারপরে আপনি ট্রেড করবেন, ঠিক আছে? কারণ না শিখে ট্রেড করবেন যেহেতু আপনার লস হবেই। তো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি অন্য কারোর সাহায্য করতে চান ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখুন এই জায়গা থেকে কিন্তু আবার রেড হবে, এই জায়গাতে কিন্তু আবার রেড হবে, কারণ সাপোর্ট এরিয়াতে আবার টাচ করবে, কারণ এখানে অনেক রিজেকশন আছে, অনেক রিজেকশন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।